বেসরকারির কথা বলছেন কিনা, আর যদি বেসরকারিতে হয়ে থাকে তাহলে সরকারিতে শিশু হৃদরোগীদের এই বড় বড় সার্জারি কিংবা স্টেন্টিং এটার সুযোগ আসলে কোথায় কোথায় আছে?
আসলে হার্টের যে চিকিৎসাগুলি আছে এগুলি একদম বিনা পয়সায় কোথাওই পাওয়া যায় না, কারণ এগুলি আসলে অনেক ব্যয় সাপেক্ষ। যেমন ধরেন একটা শিশুর সার্জারি করতে গেলে প্রচুর গ্লাভস লাগে। আপনি যদি একটা সিম্পল জিনিস ধরেন, তাকে একটা ইঞ্জেকশন দিতে গেলেও একটা গ্লাভস ছাড়া কিন্তু দেওয়া যায় না। এই এক একটা গ্লাভসের দাম কত? এইভাবে অল্প থেকে ধরে আমরা যদি ম্যাক্সিমাম পর্যন্ত যাই, এরকম কোনো জায়গা নাই যে বিনা পয়সায় কোনো চিকিৎসা করা হয়। তবে আমরা মাঝে মাঝে প্রোগ্রাম করি যেখানে বিদেশের থেকে চ্যারিটি বা আমাদের নিজস্ব চ্যারিটির মাধ্যমে, সেই চ্যারিটি প্রোগ্রামগুলোতে তখন আমরা কিছু কিছু সিলেক্টেড রোগী যারা খুবই গরিব, জীবনে কোনোদিন নিজের পয়সা দিয়ে চিকিৎসা করতে পারবে না, তাদেরকে আমরা আগে থেকে এনলিস্টেড করে রেখে তখন তাদের জন্য একটা বিশেষ সুযোগ দেওয়া হয় যে না, ওরা যেহেতু এই চিকিৎসাটা নিজেরা কোনোভাবেই করা সম্ভব হবে না তার পক্ষে, তখন আমরা করে দেই।